Hare Krishna. আজকের পর্বে আমি আলোচনা করব কি করে আপনি মানুষের কাছে বেশি শ্রদ্ধাশীল হয়ে উঠবেন, মানুষ আপনাকে বেশি করে সম্মান জানাবে। আসুন, কোন বিষয়গুলি অনুসরণ করলে অবশ্যই মানুষ আপনাকে শ্রদ্ধার চোখে দেখতে বাধ্য হবে, তাহলে সেই বিষয়গুলি জানার জন্য পুরোপুরি ভিডিওটি দেখবার অনুরোধ রাখছি এবং আপনার চরণে, সকলের চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করে শুরু করছি আজকের এই ছোট্ট একটি পর্ব। সঙ্গে থাকুন। দেখুন, মানুষ সম্মানের সঙ্গে অবশ্যই বাঁচতে চায়, তাই না? তাই মানুষ কিছু ভুলের জন্য সম্মান হাতছাড়া করে দেয়, মানুষ সম্মান পান না এই সমস্ত কারণের জন্য। কোন সমস্ত কারণ? নাম্বার 1 পয়েন্ট হচ্ছে যে সমস্যা আপনার জীবনে বা আমার জীবনে, প্রত্যেকের জীবনে সমস্যা আসতেই পারে। জীবন মানেই সমস্যা, সমস্যা আসবেই, কিন্তু সমস্যার সমাধান তো করতে হবে, চুপচাপ তো বসে থাকলে হবে না। এটাই হচ্ছে কথা। দেখুন, আপনার সমস্যার সমাধান আপনাকে কে করে দেবে? মানুষ না, আপনার সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। আপনি এই সমস্যার সমাধানের জন্য মানুষের কাছে কখনোই যাবেন না, মানুষের কাছে এর জন্য গিয়ে চোখের জল ফেলবেন না। তাহলে কিন্তু মানুষ আপনাকে শ্রদ্ধার চোখে দেখবে না, অশ্রদ্ধার চোখে দেখবে, আপনাকে নিচু মনে করবে, ছোট মনে করবে, আপনাকে নিয়ে উপহাস করবে, আপনাকে নিয়ে হাসাহাসি করবে তারা। হ্যাঁ, এটাই কিন্তু বাস্তব। তাই প্রত্যেকের জীবনে সমস্যা আসবেই, সেই সমস্যার সমাধান নিজেকেই করতে হবে। এটা মাথা রেখে আপনাকে পরিকল্পনা করতে হবে সেই সমস্যার সমাধানটা কি করে করা যায়। আপনি যখন নিজে থেকে লড়াই করে সেই সমস্যার মধ্য থেকে বেরিয়ে আসবেন, সেই সমস্যার সমাধান আপনি নিজে করতে পারবেন, তখনই কিন্তু সেই লড়াইটাই মানুষের কাছে আপনাকে সম্মান এনে দিতে অবশ্যই সাহায্য করবে। এই লড়াইটাই মানুষের কাছে আপনাকে বসতে সাহায্য করবে, ভালো মানুষদের পাশে বসতে সাহায্য করবে। যখন মানুষ দেখবে যে এর সমস্যার সমাধান ও নিজে থেকেই করেছে, নিজের লড়াই করে বেঁচে আছে, এই বিষয়টি থেকেই আপনি মানুষের কাছে শ্রদ্ধাশীল হয়ে উঠবেন। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। এবারে দ্বিতীয় পয়েন্ট যেটি বলবো, নিজের যোগ্যতার উপরে কখনো সন্দেহ করবেন না। আপনার ভেতরে যোগ্যতা আছে, শুধু আপনার বলে নয়, প্রত্যেকের যোগ্যতা আছে। তাই প্রত্যেকের যোগ্যতা নিয়েই মানুষকে কি করতে হয়? স্বপ্ন পূরণ করতে হয়। আপনার ভেতরে যেটা যোগ্যতা আছে সেই যোগ্যতার উপরে কখনো সন্দেহ করবেন না।
আপনি নিজের যোগ্যতার যে আছে আপনার ভেতরে, এটা সবসময় মাথায় রাখবেন। আপনার সেই যোগ্যতা যতটুকুই থাকুক, সেই যোগ্যতা নিয়েই আপনাকে এগিয়ে যেতে হবে, আপনাকে নিজের পায়ে দাঁড়িয়ে যেতে হবে। আর সেইটুকু যোগ্যতা নিয়েই, যতটুকুই থাকুক যোগ্যতা, সেইটুকু যোগ্যতা নিয়েই যখন আপনি এগিয়ে যাবেন, নিজের পায়ে দাঁড়িয়ে যাবেন, তখনই কিন্তু মানুষ আপনাকে শ্রদ্ধা করবে, সম্মানের চোখে দেখবে। কিন্তু সেই ছোট্ট আপনি মনে করবেন যে আমার ভেতরে কোনো যোগ্যতাই নেই, আমি কি করব, এদিক ওদিক শুধু ঘুরে বেড়াবেন, তখন কিন্তু মানুষ আপনাকে অবহেলার চোখে দেখবে, এটা মনে করবেন, ঠিক আছে? তাই নিজের যোগ্যতার উপরে কখনোই ভরসাহীন হবেন না। এবারে 3 নম্বর পয়েন্টটি বলি। দেখুন, ভুল মানুষ মাত্রই আসতে পারে, হতে পারে, ভুল মানুষের হতেই পারে, আমারও হতে পারে, আপনারও হতে পারে, সকলের ভুল হতেই পারে। ভুল না হলে কি করে ঠিক হবে, তাই না? তাই ভুল ঠিক ভুল ঠিক এই রকম জীবনে হতেই থাকবে। কিন্তু এখানে প্রশ্নটা কোথায়, যে আপনি যখন ভুল করবেন, মানুষের কাছে আপনি সেই ভুলের জন্য অজুহাত দেখাবেন না। ভুলটাকে অবনত মস্তকে মেনে নিন, তাহলেই কিন্তু মানুষের চোখে আপনি ভালো হয়ে উঠবেন, মানুষ আপনাকে আরও সাহায্য করবে। কিন্তু ভুলের জন্য যখনই আপনি অজুহাত দেখাবেন, তখন কিন্তু মানুষ আপনাকে আরও খারাপ চোখে দেখবে, শ্রদ্ধার চোখে কখনোই দেখবে না। তাই ভুলটা মেনে নেবেন, স্বীকার করে নেবেন এবং ওই ভুলের সংশোধন করবার জন্য দ্বিতীয়বার আপনি চেষ্টা করবেন, তাহলেই মানুষ আপনাকে ভালোবাসবে। এবারে 4 নম্বর পয়েন্টটি বলি, কথাই নয় কাজে করে দেখান। অনেকেই আছে শুধু কথা বিক্রি করে, বক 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 করতেই থাকে, তাই না? কিন্তু মানুষকে এটা করা উচিত নয়। মানুষকে চেষ্টা করতে হবে নিজের কাজ দিয়ে মানুষকে বোঝাতে হবে আমিও পারি। কথাই নয়, কাজে করে দেখাবার চেষ্টা করতে হবে। কথাতে অনেক কিছু হতে পারে, কথাতে অনেক স্বপ্ন পূরণ হতে পারে, তাই না? কিন্তু আপনি যখনই কাজটি করবেন, কাজটি যখন পূর্ণ করে দেবেন, তখনই কিন্তু মানুষ আপনার দিকে তাকাবে, যে মানুষটি কত পরিশ্রম করছে। দেখুন, পরিশ্রমই কিন্তু মানুষের সফলতার চাবিকাঠি, এটা মনে রাখতে হবে। আর এই পরিশ্রমই মানুষকে সম্মান এনে দিতে সাহায্য করে। তাই দেখুন, কথাই নয় কাজে করে দেখান, সকলের চোখে আপনি ভালো হয়ে উঠবেন। তারপরের যে পয়েন্টে আমি বলবো 5 নম্বর, চাপে পড়লেও শান্তভাবে থাকুন। চাপে যতই পড়ুন, চাপ থেকে বেরোবার চেষ্টা নিজে থেকে করুন।
চাপ থেকে বেরোবার পরিকল্পনা করুন, কিন্তু চাপে পড়ার সময় বা চাপে পড়তে গেলে আপনি নিজেকে শান্ত রাখুন, আপনি নিজেকে বিচলিত করে তুলবেন না, আপনি চঞ্চল হবেন না যে কি করব আমি এবার, কি করব, হাই হতাশ, এগুলো কিছু করবেন না। বিভিন্ন মানুষের কাছে ছোটাছুটি করার কোনো প্রয়োজন নেই। চাপে পড়তেই পারেন, হ্যাঁ, সাহায্য চাইতে কোনো কিছু একটা প্রয়োজন হতেই পারে, প্রয়োজনে মানুষের কাছে যান, সকলের কাছে যান, আমি যেতে নিষেধ করছি না। এই চাপের মুখ থেকে বেরিয়ে আসতে আপনাকে মানুষ সাহায্য করতেই পারে, অনেকেই ভালো মানুষ যারা অবশ্য সাহায্য করবে, তাদের কাছে যান, কিন্তু বিচলিত হবেন না। বিচলিত হলে আপনাকে আরও গর্তে ফেলে দেবে এই চাপ। চাপ নেবেন না, চাপ থেকে বেরিয়ে আসার প্রচেষ্টা রাখুন, এটাতেই আপনি মানুষের কাছে ভালো হয়ে উঠবেন। হ্যাঁ, শেষ পয়েন্টটি, নিজের লক্ষ্যকে জানুন। ছোট ছোট লক্ষ্য নিজের মধ্যে তৈরি করে পরিকল্পনা মাফিক আপনি এগিয়ে যান। দেখুন, উদ্দেশ্য যদি আপনার থাকে তাহলে কিন্তু মানুষ আপনাকে শ্রদ্ধা করবে। উদ্দেশ্যহীনভাবে চলবেন, উদ্দেশ্যহীন কথা বলবেন, মানুষ আপনাকে অশ্রদ্ধার চোখে দেখবে। আপনার ভেতরে অবশ্যই উদ্দেশ্য হওয়া উচিত। মানুষের উদ্দেশ্য না থাকলে মানুষ গন্তব্যস্থলে পৌঁছতে পারে না। তাই উদ্দেশ্যবিহীন কোনো কাজ হয় না। যে কোনো কাজ করতে গেলে উদ্দেশ্য তো অবশ্যই থাকে। তাই উদ্দেশ্য প্রবণতা হন, আবেগপ্রবণ হবেন না, তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে কখনোই পারবেন না, আর মানুষের কাছে আপনি সম্মানও পাবেন না। তাই এই যে বিষয়গুলো আমি বললাম, এই বিষয়গুলি চর্চা করুন, মেনে চলুন, অনুসরণ করে চলুন। অবশ্যই মানুষের কাছে আপনি বেশি করে শ্রদ্ধাশীল হয়ে উঠবেন, মানুষ আপনাকে সম্মানের চোখে দেখবে। তাই আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। এখানেই রাখছি।